Welcome my Bandana blog. আজকে খুব সহজভাবে স্কুল ড্রেসে হাফ কলার লাগিয়ে দেখাবো। প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সাথে দেখতে থাকুন। আগের ভিডিওতে বোতাম ঘর সহ পট্টি খুব সহজভাবে লাগিয়ে আপনাদের দেখিয়েছি। দেখুন, এখন আমি জামার দুটো পার্ট একসাথে সমানভাবে ধরে নিয়েছি আর সামনের পার্টটি আমি উল্টো দিকে রেখে ঘুরিয়ে নিয়েছি। তো দুটো পার্ট একসাথে সোজা দিক রেখেছি আর উল্টো সাইডে পেছন পার্ট রয়েছে আর সামনের পার্ট সামনের দিকে রেখেছি। এইভাবে দুটো পার্ট সমানভাবে ধরে প্রথমে এখানে আমি পুটটা জয়েন করে নিয়েছি। তো সোজাভাবে আমি আর আলাদা করে সেলাইটা দিলাম না, সোজাভাবে সেলাইটা এইভাবে লক দিয়ে দুটো সাইডে দিয়ে নিয়েছি। এখন দেখুন, এইভাবে দুটো পার্ট সমান করে ধরে খুব ভালো করে প্রথমে ভাঁজ দিয়ে নেব। কমতি বাড়তি যাতে এতটুকু না থাকে সেইভাবে আমি সমান করে ধরে নিয়েছি। আর কলাট লাগানোর জন্য এখানে আমি হাফ ইঞ্চি এইভাবে এক্সট্রা কাপড় কাটিং করে বাদ দিয়ে দিলাম। দেখুন, আমি কাটিং করে বাদ দেওয়ার পর এইভাবে ঘুরিয়ে দেখালাম। এই যে আবারও আমি পাট এইভাবে মুড়ে সমানভাবে ধরলাম, ধরে যেখান থেকে আমি দুটো পাট মানে পুট জয়েন করেছি জামার, তার নিচ পর্যন্ত একটুখানি হাফ ইঞ্চি বাড়তি রেখে এইভাবে প্রথমে দাগটা দিয়ে নিলাম। আর এই যে মাঝে একদম মিডিল পয়েন্টেও একটা দাগ দিয়ে নিয়েছি। এরপর আমি এই যে দাগ দিয়েছি, এই দাগ থেকে আমি এখানে পারফেক্ট মাপ, সেটা মাপ করে দেখে নিচ্ছি। এখানে পারফেক্ট মাপ হচ্ছে 5.5 ইঞ্চি। তো 5.5 ইঞ্চি, তাহলে এখানে লম্বা করে ধরলে দুটো ভাঁজ আছে যেহেতু, তাহলে আমার এখানে আসছে 11। আমি আলাদা করে এখানে একটা বক্রম নিয়েছি, বক্রমও বলতে পারেন আর বা পেস্টিং বলতে পারেন, যে যেভাবে যে নামে ডাকতে পারেন। তো আমি এখানে এইভাবে বক্রমটিকে 11 ইঞ্চি মাপ করে নিয়েছি। মাপ করে নেওয়ার পর আমি এইভাবে ধরে কোনা করে একটু এক্সট্রা কাপড় আমি কেটে এই যে কোলাটের যে শেপটা আমি দাগ দিলাম না, এইভাবে আমি হাতের সাহায্যে শেপটা দিয়ে নিয়েছি। দেখেই বুঝতে পারছেন কিভাবে আমি শেপটা দিয়ে কেটে নিয়েছি। এরপর আমি এই যে দেখুন দুটো ভাঁজ দিয়ে এখানে নেভি ব্লু কালারের বাটার সিল্কের কাপড় নিয়েছি। এখানে চওড়া করে আমি নিয়েছি 2.5 ইঞ্চি দুটো ভাঁজ। তো প্রথমে আমি এই যে নিচ থেকে কোনা করে যে শেপটা দিয়েছি সেইখান থেকে প্রথমে আমি একেবারে মানে বক্রম যে সেই বক্রমের গা ধরে সেলাইটা প্রথমে একটা দিয়ে নিচ্ছি। বক্রম বেশি করে সেলাই দেব না, আর একেবারে বক্রমের ধার দিয়েও সেলাইটা দেব না, জাস্ট বক্রমের একদম গা ঠেসে সেলাইটা দিয়ে দেওয়ার পর এক্সট্রা যে কাপড় আমি কাটিং করে এখানে বাদ দিয়ে দিয়েছি, আর সাইডে অল্প করে কাপড় রেখেছি, আর সেই অল্প কাপড়ের ওপরে এখানে ছোট ছোট করে এখানে কাটস লাগিয়ে নিয়েছি। এরপর এইভাবে আমি ঘুরিয়ে নিচ্ছি। কাটস লাগিয়ে নেওয়ার কারণ এখানে এই যে সেলাইটা দিয়ে আমি উল্টে নিচ্ছি, এখানে ফিনিশিংটা খুবই ভালো আসবে, সেই কারণে আমি ছোট ছোট করে কাটস লাগিয়ে নিয়েছি। এরপর দেখুন এই যে এইভাবে আমি এই যে শেপটা যে দিয়েছি এইভাবে ধরে একেবারে গা ঠেসে প্রথমে একটা সেলাই দিয়ে নিচ্ছি। সেই একই রকমভাবে কিন্তু আমি ওপরে সেলাইটা দিলাম, আর নিচের দিকে আবারও আমি ঘুরিয়ে সেলাই দিয়ে নেব। কিছুটা কাপড় আমি রেখে সেলাইটা দেব, কারণ নিচ থেকে আমি জয়েন করব, খুব বেশি কাপড় রাখবো না। সেলাইয়ের জন্য আমি 2 থেকে জাস্ট 3 সুত কাপড় রাখবো। আর এই সেলাইটা দিয়ে নিয়েছি দেখুন, দিয়ে নেওয়ার পর এক্সট্রা যে কাপড় আমি সেলাইয়ের একেবারে গা ঠেসে কাটিং করে বাদ দিয়ে দিলাম। দেখুন এখানে আমি বাদ দিয়ে দিয়েছি। এরপর আমি এটাকে দুটো ডবল ভাঁজ দিলাম, দেওয়ার পর দাগ দিয়ে নিচ্ছি। এখানে আমি কাটস লাগালাম না, কাঁচি দিয়ে ছোট্ট করে কাটস দিলেও হতো, এখানে আমি কাটস দিলাম না, এখানে সোজা করে দাগটা দিয়ে নিয়েছি। দুটো সাইড ঘুরিয়ে একই রকমভাবে দাগ দিয়েছি। এরপর দেখুন এই যে জামা আমি এখানে এইভাবে ফেলে দিয়েছি। দেওয়ার পর একেবারে মিডিলে যে দাগটা জামার দাগ আর এই যে কোলাটের যে দাগটা দিয়েছি সেখান থেকে সমানভাবে ধরে প্রথমে এইভাবে মাপ করে নিচ্ছি। দেখুন মাপ করে নেওয়ার পর খুব ভালো করে ধরে আমি প্রথমে এখান থেকে সেলাইটা শুরু করব। দেখুন এখানে আমি সেলাই শুরু করে দিয়েছি। তো প্রথম সেলাই শুরু করার আগে সেলাইটিকে খুব ভালো করে লক দিয়ে নিতে হবে। তো সেলাই লক দিয়ে নিয়েছি। এরপর আমি এইভাবে আস্তে আস্তে চারপাশ ঘুরিয়ে সেলাইটা দিয়ে নেব। অ্যাকুরেট সেলাইটা যাতে হয় সেদিকে খেয়াল রাখতে হবে, কমতি বাড়তি যাতে না হয়। সেই আমি 2 সুত দিয়ে সেলাই করব, তো 2 সুত পুরোটাই দেখুন আমি অ্যাকুরেটভাবে সেলাইটা প্রথমে দিয়ে নিয়েছি। আর এরপর দেখুন এইভাবে আমি এই যে আমি কোলারটা লাগিয়েছি, কোলাটের জাস্ট গা দিয়ে আবারও একটা বাইরের সাইড থেকে সেলাই দিয়ে নিচ্ছি।
এই সেলাইয়ের শুরুতেও খুব ভালো করে এখানে সেলাইটা প্রথমে লক দিয়ে নিচ্ছি। তারপর দেখুন কলাট যে লাগিয়েছি তার যে ভেতরে এক্সট্রা কাপড় সেলাই দেওয়াতে বাড়তি থেকে গিয়েছে, আর জামার কাপড় দুটোই এইভাবে ভেতরের দিকে চেপে আস্তে আস্তে চারপাশ ঘুরিয়ে ঘুরিয়ে সেলাইটা দিয়ে নিচ্ছি। সবশেষে সেলাইটা শেষের পথে একেবারে এসে খুব ভালো করে এই সাইডেও সেলাইটা লক দিয়ে নিয়েছি। কম সময়ে এবং সহজভাবে স্কুল ড্রেসে হাফ কলার লাগিয়ে আপনাদের দেখালাম। আজকের ভিডিওটি যদি কোথাও কোনো অংশ এতটুকু ভালো লেগে থাকে তাহলে আমার এই ছোট্ট চ্যানেলটিকে এগিয়ে যেতে সাহায্য করবেন, সাথে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন বেশি বেশি করে। আপনারা সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।